দর্শক, আমি এখন আছি গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের পাইনশাইল দক্ষিণপাড়া এলাকায়। এখানে দেখাতে যাচ্ছি একটি বালকের চিত্র, যে বালকটি স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেনি, অস্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছে। তার হৃৎপিণ্ড তার শরীরের বাহিরে অবস্থান করছে। আজকে তার সম্বন্ধে একটু জানবো এবং তার সে কিভাবে চিকিৎসা করছে, চিকিৎসা খরচ কিভাবে বহন করছে, সে কিভাবে চলছে, সেটা সে বিষয়ে জানার চেষ্টা করব। স্বাভাবিক আট দশটা ছেলের মতো সে জীবনযাপন করতে পারছে না, কারোর সাথে খেলাধুলা করতে পারছে না, বন্ধু বান্ধবের সাথে ঘোরাফেরা করতে পারছে না, এমনকি শিক্ষা থেকেও সে আপাতত বঞ্চিত হচ্ছে। তার এই শরীরের সমস্যার কারণে সে শিক্ষা গ্রহণ করতে পারছে না। আমরা আজকে আপনাদের কে দেখানোর চেষ্টা করব এবং তার কাছে জানার চেষ্টা করব তার অবস্থান কি এবং তার পরিবারের অবস্থান কি। আসুন আপনারা একটু তাদের কাছ থেকে জানবো। বাবা, তোমার এই সমস্যা কতদিন যাবত?
মানে জন্মগত থেকে এই সমস্যা আমার।
কি ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে এই এই ইয়ার কারণে, হৃৎপিণ্ড বাহিরে থাকার কারণে?
হৃৎপিণ্ড বাইরে থাকার কারণে হলো আমার বুকে অনেক ব্যথা করে, আমি পড়ালেখা করতে পারি না বা বন্ধু বান্ধবের সাথে খেলতে যাইতে পারি না আমি, বা আমাকে কয়দিন পরে পরে সরতি মেডিকেলে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়।
এই অবস্থার কারণে কি কি সমস্যার সৃষ্টি হচ্ছে তোমার শারীরিকভাবে?
শারীরিকভাবে আমি খেলাধুলা করতে পারছি না কারোর সাথে।
কোনো ধরনের ব্যথা হয়?
আমার বাম সাইডে অনেক ব্যথা করে, আর এটা হার্টের ভিতরে অনেক ব্যথা করে আমার।
আমরা এখন জানবো এই বাচ্চাটির ছেলের পিতার কাছে কিভাবে এই ছেলেটাকে উনি দেখভাল করছেন, কিভাবে চিকিৎসা করাচ্ছেন, ওনার কাছ থেকে বিস্তারিত জানবো এবং ওনার কোনো চিকিৎসা ব্যয় বহন করতে সমস্যা হচ্ছে কিনা সেই বিষয়টাও আমরা জানবো ওনার কাছ থেকে। ভাই, আপনার এই ছেলে কতদিন যাবত এই সমস্যায় ভুগতেছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ পাকের শুকর, আলহামদুলিল্লাহ। বাচ্চাটা জন্মের পরে থেকেই মানে এর হৃৎপিণ্ডটা বাইরে। তো আমি অনেক মেডিকেলে দৌড়াদৌড়ি করতেছি ছোট থাকতে। এনামে নিয়ে গেছি, সুরারদিতে নিয়ে গেছি, সদরে নিয়ে গেছি, বাংলাদেশ মেডিকেল নিয়ে গেছি, বিভিন্ন মেডিকেলে নিয়ে গেছি আর কি। মানে অনেক দৌড়াদৌড়ি, এখনও দৌড়াদৌড়ির মধ্যেই আছি। ওর বয়স বারো, আরাফাত ইসলাম। এখনও দৌড়াদৌড়ি, মানে যত যাইতাছি ততই মানে খরচ ব্যয়বহুল হইতাছে। ডাক্তার বলছে যে আমাদের কাছে ঝুঁকিপূর্ণ, যদি আপনারা পারেন দেশের বাইরে নিয়ে চিকিৎসা করেন, ইন্ডিয়া নাহলে সিঙ্গাপুর, এই কথা বলছে। তো ডাক্তার ঝুঁকিপূর্ণ এবং রিস্ক নিতে চাইতেছে না, দ্রুত যদি পারেন তাহলে দেশের বাইরে নিয়ে চিকিৎসা করেন। তবে আমি এই এর এর পিছনে বহুত মানে খরচ, আমার পক্ষে একা সম্ভব না। আমি এর পিছনে ব্যয়বহুল টাকা আমার কাছে আল্লাহ পাক দেয় নাই এবং আমার কাছে নাইও। আমি কাজ করতে আমার খুবই হিমশিম খেয়ে যেতে, সংসার চালাতে হিমশিম খেয়ে যেতেছি। আমি এই বাচ্চাটা নিয়ে দৌড়াদৌড়ি করতে আমার খুব কষ্ট হইতেছে। দেশবাসীর কাছে এবং সরকারের কাছে আবেদন যে ছেলেটা যদি চিকিৎসা করতে পারি, ছেলেটা আগের মতন স্বাভাবিক মানে জীবন ফিরা পাবে। এবং এবং স্কুলেও যেতে পারতেছে না, প্রচণ্ড ব্যথা হয়, কারণ এই কারণে খেলাধুলাও করতে পারতেছে না। কেউ খেলাধুলা আর নেয়ও না, খুব ঝুঁকিপূর্ণ। কিন্তু এই যে স্কুলে যায় কিন্তু যেতে পারতেছে না, পড়ালেখা বন্ধ হয়ে যেতেছে। সকল মানুষের কাছে আমি সহযোগিতা চাই, ইনশাল্লাহ সবাই এই বাচ্চাটার দিকে আগে আসবেন। আমি এটাই সবার কাছে এই আবেদন জানাইতেছি। সবাই মহান আল্লাহ পাকের ইচ্ছাই জানি সবাই এই বাচ্চাটার পাশে দাঁড়ায়। কিন্তু খুবই আমি মানে একটু এই ইয়ের মধ্যে পড়ে গেছি, হিমশিম খেয়ে যেতেছে আর কি।
আপনি আহ, আহ, কি কাজ করেন এই ধরনের?
আমি আমি সাধারণ একজন গাড়ি চালক। আমি গাড়ি চালিয়ে মানে যাই কামাই, এই সংসার চালাইতে হিমশিম খেয়ে যেতেছি। এর পিছে আমি কিভাবে আর চিকিৎসা করব, আমার একেবারে আর্থিক অবস্থা নাই করলেই চলে। আমি এই জন্য সবার কাছে ব্যাকুল আবেদন করতেছি যেন সবাই যেন এই বাচ্চার মুখের দিকে তাকায়, যেন চিকিৎসা করতে পারি, সবাই যেন এই বাচ্চাটার পাশে এসে দাঁড়ায়। যদি সবাই হেল্প করে ইনশাল্লাহ আমি বাইরে নিয়ে চিকিৎসা করতে পারবো।
দর্শক, আপনারা আহ, শুনতে পারলেন এই বাচ্চাটির আহ, বর্তমান পরিস্থিতি। করার ক্ষমতা তার পিতা নেই। একজন আহ, সাধারণ ড্রাইভার হিসাবে অন্যের গাড়ি চালিয়ে করছে। একটি আহ, জরাজীর্ণ ঘরে বসবাস করছে। যেই জায়গাটিতে ওনার ঘরটি আহ, অবস্থান করতেছে করতেছে সেই আহ, জায়গাটিও নাকি তাদের না, অন্যের জায়গায় ওনারা আহ, বাড়ি করে এখানে আহ, আহ, বসবাস করতেছে করে এখানে ওনারা বসবাস করতেছে। সকলের কাছে আবেদন জানিয়েছে, যদি সকলে একটু আহ, সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে ওনার আহ, ছেলেটা স্বাভাবিক জীবন ফিরে পেয়ে ফিরে পেতে পারে। চিকিৎসা করা সম্ভব না, বাহিরে চিকিৎসা করতে হবে, সেই ক্ষেত্রে অনেক অর্থের প্রয়োজন। যদি সমাজের বিত্তবান এবং আহ, সরকারের পক্ষ থেকে তাদেরকে আর্থিক সহায়তা প্রদান করা হয় তাহলে এই ছেলে বা ছেলেটি তার স্বাভাবিক জীবন ফিরে পেতে পারে, এমনটাই প্রত্যাশা করছেন ছেলেটির আহ, পিতামাতা। গাজীপুর থেকে Nazrul Islam, news twenty one.